padu, আমি জানি আমার কথা কেউ বিশ্বাস করুক বা না করুক, তুমি একমাত্র বিশ্বাস করবেই করবে যে আমি এরকম খারাপ কাজ করতে পারি না। বিশ্বাস করো padu, বিশ্বাস করো, ওই ভিডিওটা পুরো নকল, পুরো অভিনয়, বুঝতে পেরেছো? ওটা আমার আসল ভিডিও নয়, এটা ফেক ভিডিও।
এখন আর এসব বলে লাভ কি রে মা, যা হওয়ার তো হয়েই গেছে।
না বাবা, কিচ্ছু হয়নি, তুমি বিশ্বাস করো ওই ভিডিওটা নকল, আমি এসব কাজ করতে পারি না। হ্যাঁ, তুমি একটা বার চিন্তা করেছো এই কোম্পানিটাকে তুমি গড়তে কত সময় লেগেছে, কত দিন লেগেছে? হ্যাঁ, আমি নিজে ছোটবেলা থেকে দেখে এসেছি তুমি ওই কোম্পানিটার জন্য কত কষ্ট করেছো, আর আমি তোমার কষ্টের উপরে জল ছেড়ে দেবো? হ্যাঁ, তা আবার আমি তোমার নিজের মেয়ে হয়ে তুমি এটা কেমন করে ভাবতে পারলা? বিশ্বাস করো ওইসব ভিডিও ভিডিও নকল, আমাকে কে ফাঁসানোর চেষ্টা করতেছে।
আমাদেরকে জানি তুই মোটামুটি বুঝ দিয়ে বিশ্বাস করিয়ে ফেললি বালা। আমি তোর মা এবং কি ঘোষবাবু এবং কি padu বিশ্বাস করলো বালা তোর কথায়, তুই কিছু করিসনি। কিন্তু পাড়া প্রতিবেশী সমাজ, এই গোটা দেশ বিদেশ এবং কি মিডিয়া এবং কি যারা যারা কোম্পানিতে ইনভেস্ট করতে চেয়েছিল আমাদের ইনভেস্টররা, ওরা যদি বাই চান্স এই খবরটা শুনতে পায় বা লিক পায়ে যায় তাহলে কি হবে একবার চিন্তা ভাবনা করে দেখেছিস? হ্যাঁ, ওরা যদি মোটামুটি আমাদের কোম্পানিতে ইনভেস্ট করা ছেড়ে দেয় তাহলে আমাদের কোম্পানির কই গিয়ে দাঁড়াবে তুই একবার চিন্তা ভাবনা করেছিস? হ্যাঁ, পুরো পথে বসে যাবো।
এ কি গো, তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ, তুমি কি আমাদের মেয়ের উপরে অবিশ্বাস করছো? আমাদের মেয়ে এরকম কাজ করতেই পারে না তো। হ্যাঁ, তুমি কি আমাদের মেয়েকে চিনো না?
জানি রে বউ, আমি সব জানি, বুঝতে পারিস? এই খবরটা যতক্ষণ অবধি মোটামুটি এই খবরের কাগজ অবধি ছিল ততক্ষণ অবধি ঠিক আছে, বোঝা যায় যে কেউ ঢং করে ফাজলামি করে ভুলভাল খবর খবরের কাগজে ছাপিয়ে দিয়েছে। কিন্তু যবে থেকে এই ভিডিওটা লিক হয়েছে তবে থেকে মোটামুটি সর্বনাশ, বুঝতে পারছিস? এটা কাকে বুঝাবি? হ্যাঁ, ভিডিওতে পুরো স্পষ্ট দেখা যাচ্ছে যে আমাদের নিজের মেয়ে মোটামুটি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে কেফিনের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, ওষুধে দুই নম্বরই করতেছে, মিলামেশা করতেছে, কি আর বলবো।
ও একটা সামান্য ভিডিওর জন্য তুমি আমাদের মেয়ের উপরে সন্দেহ করছো? হ্যাঁ, এটা কিন্তু করা তোমার একদম উচিত হয় না।
আরে গিন্নি, তুই বিষয়টাকে সিরিয়াস করে নে না, বিষয়টা কিন্তু খুব একটা মারাত্মক কিছু, বুঝতে পারিস? একটা বার শুধু তুই চিন্তা করে দেখ, জাস্ট ইমাজিন, এই ভিডিওটা যদি মোটামুটি আমাদের কোম্পানির ইনভেস্টরের চোখের সামনে পড়ে তাহলে কি হবে? ওরা যদি আমাদের কোম্পানিতে ইনভেস্ট করা ছেড়ে দেয়, হ্যাঁ, আমাদের কোম্পানি মোটামুটি কোথায় গিয়ে দাঁড়াবে তুই চিন্তা ভাবনা করেছিস? এই পরবর্তীতে ভবিষ্যতে যে মোটামুটি প্রোডাকশন করবে, আমাদের কোম্পানিতে এত ক্যাপিটাল ফান্ড নেই, বুঝতে পারিস? আর আমার হাতে এত টাকা নেই যে এখন ঢালবো, বুঝতে পারছিস? পুরো বরবাদ হয়ে যাবো, কাঙ্গাল হয়ে যাবো।
Lily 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 lily.
কি হয়েছে ঘোষ, কে ফোন করেছে?
জানি না স্যার, আননোন নাম্বার একটা। দাঁড়ান ফোনটা রিসিভ করে দেখছি। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ বলছি, আপনি কি মিস্টার ঘোষ, এই সেন কেমিক্যালের জেনারেল ম্যানেজার?
হ্যাঁ আমি মিস্টার ঘোষ, সেন কেমিক্যালের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার। আপনি কে বলছেন?
হ্যাঁ, আমি ইউএসএ থেকে মিস্টার টাইলক্স বলছি। হ্যাঁ, আপনাদের কোম্পানিতে যে ইনভেস্ট করার কথা ছিল এটা আর আগামীতে করতেই পারবো না, বুঝতে পেরেছেন? আপনাদের কোম্পানি দুই নম্বরই করতেছে, ফ্রড করতেছে, এরকম ধোকাবাজি কোম্পানির সঙ্গে আমরা কোনো ব্যবসায়ী সম্বন্ধে রাখতে চাই না, বুঝতে পেরেছেন? তাই দয়া করে মোটামুটি আমরা যা ইনভেস্ট করেছি আমাদেরকে ইনভেস্টগুলি মোটামুটি আমাদের ক্যাপিটাল আমাদেরকে ফেরত দেবেন। আর আগামীতে ভবিষ্যতে আমরা আপনাদের কোম্পানিতে কোনো ধরনের ইনভেস্ট করবো না।
না না মিস্টার টাইলক্স, আপনি কথাটা শুনুন। আপনার সামনে যে ভিডিওটা পড়েছে, যে ভিডিওটা দেখছেন, এটা পুরো ফেক, এটা এআই দিয়ে তৈরি করেছে। আমাদের কোম্পানিকে কে ফাঁসাবার চেষ্টা করতেছে, কে বরবাদ করার চেষ্টা করতেছে। ওই ভিডিওটা নকল, ওটাতে বিশ্বাস করবেন না।
আরে না না, কিসের নকল? আমি আমার নিজের চোখে দেখেছি, পুরো ফোর কে কোয়ালিটিতে দেখেছি। হ্যাঁ, ওই ভিডিওতে মোটামুটি এই সেন কেমিক্যালের ওনারের একমাত্র মেয়ে মিস চম্পা নিজের হাতে এই কেফিনের মাত্রা বাড়িয়ে দিচ্ছে, ওষুধে দুই নম্বরই করতেছে, মিলামিশা করতেছে। এরকম ধরনের কেমিক্যাল দিয়ে যদি মোটামুটি মেডিসিন তৈরি করা হয় তাহলে তো মানুষ বিপজ্জনক, মানুষের প্রাণ নিয়ে টানাটানি হবে। এরকম দুই নম্বরই কাজের সঙ্গে আমরা কোনো ইনভেস্ট করতে চাই না, বুঝতে পারছেন? তাই দয়া করে মোটামুটি এতদিন যা ইনভেস্ট করেছি আপনাদের কোম্পানিতে সুদে আসলে সব ফেরত দেবেন, বুঝতে পেরেছেন? নাহলে কিন্তু আপনাদের নামে কেস হবে, মানহানির কেস করবো, বুঝতে পেরেছেন? আপনাদেরকে মোটামুটি ছ মাসের সময় দেওয়া হলো, ছ মাসের ভিতরে যত ইনভেস্ট করেছি সব ফেরত দেবেন কিন্তু।
না না মিস্টার টাইলক্স, আপনার ভুল ধারণা হয়েছে, আমার কথাটা শুনুন, পুরো কথাটা শুনুন। হ্যালো হ্যালো, খেলা করেছি স্যার, খেলা করেছি, সর্বনাশ হয়ে গেছে।
কি কি- কি হলো কি হলো? মিস্টার টাইলক্স ফোন করেছে না? হ্যাঁ, আমাদের কোম্পানিতে যা ইনভেস্ট করে এসেছে এতদিন ধরে, উনি ফোন করেছে?
হ্যাঁ স্যার।
তা কি বললো?
বলেছেন কিনা স্যার আমাদের কোম্পানিতে নাকি উনি আর ইনভেস্ট করতে চান না, আর মোটামুটি এতদিন ধরে যা আমাদের কোম্পানিতে ইনভেস্ট করেছেন সব সুদে আসলে ফেরত চাইছেন।
মানে মানে এই ও হঠাৎ করে এইরকম করলো কেন?
ওই যে স্যার, যেটার ভয় ছিল মেঘ না চাইতে বৃষ্টি, মোটামুটি ওই ভিডিওটা ওনার সামনে পড়ে গেছে, উনি দেখে ফেলেছেন, বুঝতে পেরেছেন? এই ভিডিওটাকে মোটামুটি আসল ভেবে উনি বলেছেন যে যেই কোম্পানি দুই নম্বর করে ঠকবাজি করে, ওষুধের কেমিক্যালের সঙ্গে মেলামেশা করে, ক্যাফিন মিলায় বেশি, এই কোম্পানির সঙ্গে মোটামুটি আমরা কাজ করবো না, এই কোম্পানিতে আর ইনভেস্ট করবো না, বুঝতে পেরেছো? তাই মোটামুটি আমাদের যত টাকা ইনভেস্ট করেছি সব টাকা ফেরত দাও, আর পরবর্তীতে কোনো ইনভেস্ট করবো না তোমাদের কোম্পানিতে, এই বলে ফোনটা কেটে দিল।
দেখলি বউ দেখলি, হ্যাঁ আমার মনে যেটা ভয় ছিল এটাই হলো। ইনভেস্টরের চোখের সামনে এই ভিডিওটা আসার কারণে মোটামুটি পুরো একবার আসল ভেবে ভেবেছে কিনা আমাদের কোম্পানিতে দুই নম্বরই হয়, মেলামেশা হয়। এখন ইনভেস্টির মত মাথা পাল্টিয়ে ফেললো। হ্যাঁ, এখন এক এক করে সব দূরে চলে যাবে, প্রত্যেকটা ইনভেস্টর আমাদের কোম্পানি থেকে মুখ মিলিয়ে নেবে, আমাদের কোম্পানিতে কেউ ইনভেস্ট করবে না।
বলছি স্যার আপনি চিন্তা করিয়েন না, ওই ভিডিওটা তো নকল, হ্যাঁ ওটা তো মোটামুটি এআই দিয়ে তৈরি করা হয়েছে, ওই ভিডিওটা তো আসল নয়, আমাদের চম্পা ম্যাডাম এরকম কাজ করতেই পারে না।
হ্যাঁ স্যার, আপনি চিন্তা করিয়েন না, ওই ভিডিওটা তো ফেক, ওটা তো আসল নয়। আর তাছাড়া বড় ম্যাডাম এরকম কাজ করতেই পারে না। আমি কথা দিচ্ছি, আমি ওটা সমস্যার সমাধান করে দেবো। কি বলছো কি padu, তুমি সমস্যার সমাধানটা করতে পারবা? আরে না রে চম্পা, তুই কি কথা বলছিস? হ্যাঁ একটু বুঝে শুনে বলছিস। ওই ভিডিওটা মোটামুটি হতে পারে ফেক, কিন্তু ওই ভিডিওটা তো পুরো একবার ভাইরাল হয়ে গেছে, পুরো ট্রেন্ডিং এ চলতেছে, প্রত্যেকজনের মোবাইলে মোটামুটি ছড়িয়ে গেছে। ওই ভিডিওটা padu কেমন করে হ্যান্ডেল করবে? হ্যাঁ padu একটা ঝুঁকে বুকে একটা কথা বলে ফেললো, ও তুইও তার কথায় বিশ্বাস করে ফেলছিস? না মা, আমার পাদুর উপরে পুরো বিশ্বাস আছে। padu যেহেতু বলেছে মোটামুটি হ্যান্ডেল করবে, তাহলে হয়ে গেছে। পাদুর এক কথা একশো কথার সমান, বুঝতে পেরেছো? ও যেটা বলেছে ওটা করবেই করবে।
আরে সব সিচুয়েশনে ঢকবাজি করতে নেই, বুঝতে পারছিস? এটা একটা গম্ভীর সিচুয়েশন। এখন যদি মোটামুটি সময় মতো ওই ভিডিওটা যদি কিছু করা যায় না, কিছু সেটিং উটিং করে মোটামুটি ভিডিওটাকে মেটানো যায় না, তাহলেই আজকে ইনভেস্টরের চোখের সামনে গেছে, কালকে মিডিয়ার সামনে যাবে। একবার যদি মিডিয়ার চোখের সামনে পড়ে আর মিডিয়ার কাছে যদি এই ক্লিপটা পড়ে, তাহলে কি একবার ঘটবে তুই ভাবিসিস? আমাদের কোম্পানিতে পুরো শাটার পড়ে যাবে, পুরো তালা হয়ে যাবে, বুঝতে পারছিস? তাহলেই পথে বসে আমাদেরকে ভিক্ষে খুঁজতে হবে।
চিন্তার কোনো বিষয় নেই স্যার, আমি তো আছি নাকি? হ্যাঁ
বাবা গো, তুমি আছো ভালো কথা, কিন্তু তাই বলে তো এটা নয় যে এই ভিডিওটা মোটামুটি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, একবার মোটামুটি চিন্তা ভাবনা করিসো, ওই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে গেছে, এখন তুমি কেমন করে কি করবা? হ্যাঁ, মোটামুটি এত বড় বড় লম্বা লম্বা ডায়লগ মারা ভালো নয়, এটা একটা সিচুয়েশন, এটা গম্ভীর সিচুয়েশন, বুঝতে পেরেছো? এরকম সিচুয়েশনে ঢং করা ভালো নয়, একদম ভালো নয়।
হ্যাঁ এটা তো একটা কথা। ওই ভিডিওটা তো যে শয়তানি করে কাটি করিছে, এই ভিডিওটা পুরো ভাইরাল করে দিছে। হ্যাঁ আর কিচ্ছু করার নেই, padu বা কি করবে, এতে তো পাদুর কোনো দোষ নেই। হ্যাঁ তাই না তো কি, দেখতেছি আমাদের মাথার উপরে একটা গণ বিপদ নেমে এসেছে, তার উপর দিকে বলতেছি কিনা মোটামুটি আমি পুরো হ্যান্ডেল করে নেবো। হ্যাঁ বলো, শোনা যায়? হ্যাঁ এরকম একটা গম্ভীর সিচুয়েশনে বড় বড় ডায়লগ মারতে বাদ দেয় না, মানে কি আর বলবো, আর পারা যায় না। হ্যাঁ মোটামুটি এমন করে অ্যাটিটিউড দেখাইতেছে, মনে হইতেছে মোটামুটি পুরো স্যাটেলাইট বন্ধ করে দেবে এখন।
<laughs>
এ কি padu, আমাদের দুঃখের সময় তুমি এরকম করে হাসছো? ও হাসবে না, ওর তো ফুর্তি পড়িছে, ও তো যেটা মনে মনে চাইছে এটা তো ফুর্তিছে। হ্যাঁ, ও চাইছে যদি করে আমরা পথে বসে ভিক্ষে খুঁজি, হ্যাঁ বাটি হাতে নিয়ে নিয়ে মাগো মাগো চিলাই, হ্যাঁ ওর মনের আশা পূর্ণ হচ্ছে তো ও হাসবে না? না, একদমই না, একদমই না। আপনি যেটা ভাবছেন শাশুড়ি মা, এটা না, এটা না। আমি হাসছি, আপনার কথা শুনে হাসছি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমি এমন কি কথা বললাম হ্যাঁ যেটা শুনে তোমার হাসি পেল? আমি তো এরকম কোনো ধরনের কথা বলিনি। আমি জাস্ট বলেছি তুমি কি নাকি এখন যেরকম করে কথা বলতেছো, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি মোটামুটি পুরো স্যাটেলাইট বন্ধ করে দেবে, এরকম করে তুমি অভিমান অহংকার করে বলতেছো যে তুমি পুরো হ্যান্ডেল করে নেবে ব্যাপারটা। হ্যাঁ, যদি বলি তাই করবো। যদি স্যাটেলাইট বন্ধ করলে ওই ভিডিওটা মোটামুটি ভাইরাল হওয়ার থেকে আটকে যায়, তাহলে ওটাই করবো। তাহলে কি মানবেন আপনি?
ও বাবা, এ কি কথা padu, এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? একটু বেশি এক্সট্রা ছাড়ছো না?
শুধু এবারের কথা নয় মিস্টার ঘোষ, padu প্রতিবারই এরকম লম্বা লম্বা এক্সট্রা এক্সট্রা ছাড়ে, বুঝতে পেরেছো? যেটা পারবে না ওটাও বলে ফেলে, ওটাও কমিটমেন্ট করে ফেলে, বুঝতে পেরেছো? এই একটু সবসময় একটু এক্সট্রা এক্সট্রা ছাড়ে। ও আপনি যাই ভাবেন না কেন, হতে পারে আমি লম্বা লম্বা ছাড়ছি, আপনার আমার কথা ধরার কোনো দরকার নেই। বলছি বড় ম্যাডাম, আপনি বলেন তো, হ্যাঁ আপনি একটা সত্যি কথা বলেন, ওই ভিডিওটা কি আসলেই ফেক? হ্যাঁ আপনি ওই ধরনের কোনো কাজ করেননি তো? আরে না না, তুমি কি কথা বলছো? হ্যাঁ আমি বললাম না ওটা পুরো ফেক ভিডিও, বুঝতে পেরেছো? এই ফেক দিয়ে তৈরি করেছে। আমি গত এক সপ্তাহ ধরে মোটামুটি অফিসেই যাইনি, তো গোডাউনে কোথা থেকে যাবো? বেশ, তাহলে নাকে তেল দিয়ে ঘুমোন আপনি, আপনার টেনশন নেই। আর বলছি স্যার, আপনি চিন্তা করিয়েন না, না আপনার সমস্যার সমাধান আমি করে দেবনি। মানে মানে আপনি শুধু আমাকে মোটামুটি আজ বিকেল অবধি সময় দিন, বিকেল পাঁচটার আগে মোটামুটি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর কালকের ভেতরে এই ভিডিওটা যে তৈরি করেছে, যে মোটামুটি আপনাদের পিছনে লেগেছে, ওরা নিজে এসে আপনার কাছে ক্ষমা চাইবে। ওটা পাদুর কথা, padu আপনাকে জবান দিল, কথা দিল। ও বাবা, এ padu কি বলে গেল কিছু বুঝেছো? আমি তো কিচ্ছু বুঝতে পারলাম না। ও কি করবে? এ ওই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে গেছে, এখন মোটামুটি ওই ভিডিওটা কেমন করে ও কি করবে? ও কিছু করতে পারবে না, পুরো গ্যারেন্টি, বুঝতে পারছিস? তুই আমার কথার সঙ্গে মিলিয়ে নিস কেন? ওই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে গেছে, মাথা খারাপ নাকি? ওই ভিডিওটাকে মোটামুটি কেমন করে padu হ্যান্ডেল করবে? padu মোটামুটি লম্বা লম্বা গল্প ছাড়তিস আমাদের সামনে, বুঝতে পারছিস? যাতে করে আমাদেরকে নিচে দেখাতে পারে।
না ম্যাডাম, আপনি যাই বলেন না কেন, পাদুর কথা নড়চড় হয় না। padu যেটা বলে ওটা করে। padu বলেছে মানে ওই ব্যাপারটা ও হ্যান্ডেল করবে, মানে হয়ে গেছে কারবার।
আচ্ছা ঠিক আছে, সময় আসলে তো এমনি বোঝা যাবে কে মহান, কে চালাক, কে চতুর। না তোমাদের padu অসম্মানের ভয়ে পালাবে, দেখে নে বানি। দেখেন মাসিমা, আমার নাম ভন্ডাল, দশ কথার এক কথা। আমি কিন্তু ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে একদম পছন্দ করি না, যা বলি স্পষ্ট স্ট্রেট ফরওয়ার্ড করে বলে ফেলি, বুঝতে পারছেন? আপনি এখন বলুন, আপনাদের মোটামুটি পার পেটি হাজার করে দেবেন? আপনাদের মার্কেট প্রাইস মোটামুটি ক্র্যাশ করেছে, মার্কেটে অনেক লস হচ্ছে, বুঝতে পারছেন? তাই মোটামুটি পার পেটি হাজার করে চলতেছে। আপনি এখন হাজার করে যদি দেন তাহলে এখনই সব নিয়ে নেবানি। সটি দেখেছিস সটি? হ্যাঁ শালা দাঁড়িয়ে একবারে মোটামুটি মুখের নারিন্দা বারিন্দা এক করে দেবানি, এ হাজার করে দেবানি, মোটামুটি পঁয়ত্রিশশো করে পার পেটি চলতেছে, ওনাকে আমি হাজার করে দেবো। আমার কি কি পাগল কুকুরে কামড়েছি নাকি? হ্যাঁ এটা হার্বাল বাংলা, বুঝতে পারছিস? হার্বাল বাংলা, তারপর নিজেদের হাতের প্রোডাকশন। হ্যাঁ আমার বাংলার ভ্যালু আমি নিজে জানি না। মাসিমা মুখে লাগাম লাগান, বুঝতে পারছেন? মুখে লাগাম লাগান। হ্যাঁ কি পেয়েছেন? আমরা আপনার কাস্টমার, খরিদ্দার, আপনি কাস্টমার সঙ্গে এরকম করে ব্যবহার করতে পারেন না। হ্যাঁ হ্যাঁ মোটামুটি আমরা এখানে কিনা বেচা করতে এসেছি, পয়সা দিয়ে কিনবো, টাকা দিয়ে কিনবো, মাগনা ফ্রি ফ্রি নিতে এসেছি নাকি? আপনি বলতেছেন চটি দিয়ে, হ্যাঁ আপনার পোষালে দেবেন, না হলে দেবেন না।
ওরে যা রে যা, তোদের মতো কত কাস্টমার এসেছে গেছিস আর কত কাস্টমার দেখেছি, মোটামুটি কি আর বলবো, এ কোনো কাস্টমারের জুত হলো? শালা পঁয়ত্রিশশো থেকে পুরো মোটামুটি হাজারে চলে এসেছে। আমার বাংলার কোনো ভ্যালু নেই। হ্যাঁ, তোর থেকে ভালো তো মোটামুটি ওই ছিল রতন, তোর কাছ থেকে শুধু শুধু খালি খালি তোর সঙ্গে মোটামুটি বাংলা দেওয়ার জন্য ওর সঙ্গে আমি মুখ কালাকালি করে এসেছি। হ্যাঁ শালা বিয়াদব ছড়া। আচ্ছা ঠিক আছে, আপনার থেকে না হয় বাংলা কিনবো না, হ্যাঁ আরো কত কত ডিলার আছে ওদের কাছ থেকে মোটামুটি কিনে নেবো, কোনো অসুবিধা নেই। টাকা ফালানি মোটামুটি আমাদের কাছে কত দেওয়ার জন্য লোক আছে, লোকেরা মোটামুটি মারামারি করতেছে, হ্যাঁ মাল বিক্রি করার জন্য। আপনার কাছে গালিগুলো শুনে মোটামুটি আমার খরিদ্দারের কোনো দরকার নেই। ওরে যা রে পালা এখান থেকে পালা, বুঝতে পারছিস? আমি জানি কথা বলবি না, নাহলে কিন্তু মেরে মুড়ে দিবানি। এমনিতে তোর জন্য সকাল সকাল বিরাট লস হয়ে গেছে, বুঝতে পারছিস? এখান থেকে ভাগ, এখান থেকে। এই চল রে তেল চল, যেখানে আমাদের সম্মান নেই, ইজ্জত নেই, স্ট্যাটাস নেই, এখানে আমি ব্যবসা করবো না, বুঝতে পারছিস? ওদের কথাবার্তাই হচ্ছে না। হ্যাঁ টাকা ফালালি কত কত মোটামুটি ডিলার আছে মাল বিক্রি করার জন্য মরে পড়তিছে, আর এখানে গাড়িগুলো শুনে মোটামুটি ব্যবসা করার কোনো দরকার নেই। চল চল। হ্যাঁ হ্যাঁ যা যা যা, তোদেরকে আর কি আর বলবো, আমার গায়ে চুলকুনি কম নয় তো। এক কথা শুনে তোদের কথায় বিশ্বাস করে মোটামুটি আমি আমার কাস্টমার কাছ থেকে ফেরত নিয়ে এসেছি। কি আর বলবো, আমার মাথা পাগল কুকুরে কামড়েছি তো, মোটামুটি তোদের কথা শুনতে গিয়েছি, শুনেছি না, এখন সেটা তো খাতেই হবে। যা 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 পালা এখান থেকে। বলছি মাসিমা, একবার ভেবে দেখবেন, বুঝতে পেরেছেন? যদি হাজার করে পার পেটি হয় তাহলে ফোন করেন, নাম্বার তো আছে। হয় আমার পাগল কুকুরে কামড়িয়েছে তো কি আর বলবো, হ্যাঁ শালা তোদের কাছে হাজার করে পার পেটি বিক্রি করবো, ওদিকে রতনের কাছে মোটামুটি আমি সতেরোশো করে পার পেটি বিক্রি করতে পারতেছি। হ্যাঁ মোটামুটি ওর কাছে মাল নিয়ে দেবো, হ্যাঁ না হলে নালাতে ফেলাবো, তোর কাছে দেবো না। শালা এত মোটামুটি সস্তায় পড়েছি নাকি? হ্যাঁ এখন কেমন করে হ্যান্ডেল করি ব্যাপারটা? হ্যাঁ ধুর, আমারও মোটামুটি কি আর বলবো, বলে না অতি লোভে ঘোড়ায় দড়ি। হ্যাঁ বেশি লোভ করতে গিয়েছিলাম তো, তাই মোটামুটি বিক্রিত মাল আবার ফেরত নিয়ে এসেছি। কি আর বলবো, হ্যাঁ শালা আমি ব্যবসায়ী বলে, ব্যবসায়ী নামে কলঙ্ক। আমার মতো ব্যবসায়ী যদি আর চার পাঁচটা থাকে তাহলে তো ব্যবসা নামে পুরো ডুবে যাবে। এখন কেমন করে হ্যান্ডেল করি ব্যাপারটা? রতনের কাছে যদি আবার নিয়ে যাই, ও কি রাখবে মালগুলি? দেখি একবার ট্রাই করতেই পারি, কোয়া যায় না, রাখতেও পারে। রতন, ও রতন আমি আসছি। না না রতন ওরকম করবে না, রতন আমার পুরনো খরিদ্দার, ও রাখবে। মোটামুটি একটু বাবারে ও সোনারে মানে মাথার মধ্যে একটু বুলিয়ে দেবানি, আদর করে দেবানি, ও এমনিতে রাখবে, সুসুর করে রাখবেনি। ও বাবা, এটা আবার কোন জায়গা? এত অন্ধকার অন্ধকার লাগতেছে।
এটা আমার সিক্রেট জায়গা।
সিক্রেট জায়গা মানে?
আরে বাবা, এটা আমার গোপন জায়গা। এই জায়গাতে আমি মিটিং মিটিং করি, বুঝতে পেরেছো? এই জায়গাতে মোটামুটি অন্য কাউকে আমি নিয়ে এসেছি না, প্রথম তোমাদেরকে নিয়ে এসেছি। হ্যাঁ এসব ছাড়ো, তোমরা আগে বলো কাজটা কি হয়েছে? দেখো ভন্ডাল আর তেল তোমাদের উপরে বিশ্বাস করে মোটামুটি আমি আমার ব্যবসাটায় আবার টাকা ঢালতে রাজি হয়েছে, বুঝতে পেরেছো? নাহলে কিন্তু আমার ব্যবসা ওই মোটামুটি আমি বন্ধ করে দিতাম। হ্যাঁ এখন যদি মোটামুটি এই সস্তাতে বাংলা মাল না পাই তাহলে আমার খরিদ্দারকে, ইনভেস্টরকে আমি কি জবাবটা দেবো? হ্যাঁ তোমরা বলেছো মোটামুটি পুরো ব্যাপারটা হ্যান্ডেল করবা, তাহলে মোটামুটি আমি আবার নতুন করে ব্যবসা শুরু করতে তৈরি হয়েছি, বুঝতে পেরেছো? এখন কিন্তু কোনো উল্টাপাল্টা ভঙ্গি চঙ্গি কথা বলবে না।
হ্যাঁ আপনার কাজ হয়ে গেছে, আপনি কোনো চিন্তা করিয়েন না, ওই কালকের ভেতরেই মোটামুটি আপনি সস্তায় মাল পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তারপরে আপনি আপনার ব্যবসা করেন না, কোনো অসুবিধা নেই। এই ভন্ডাল কথা দিয়েছে আপনার কাছে, মানে কথা রাখবেই রাখবে, বুঝতে পেরেছেন? কিন্তু আপনারও কথা রাখতে হবে, আপনি আমাদেরকে কুড়ি লক্ষ টাকা মাফ করে দেবেন কিন্তু।
কি বলছো, কালকে পেয়ে যাবো? তা কি করলে, কি এমন সেটিং করলে যার কারণে মোটামুটি আমাকে মোটামুটি সস্তাতে মাল দিতে তৈরি হয়ে যাবে? এই যে মহিলা, মোটামুটি এই মহিলাটা তো যেটা বলে এটাই করে। হ্যাঁ শুনেছি নাকি বাংলার মাল ডাবল করে দিয়েছে, তার মধ্যে বাংলার মধ্যে মেলামেশা শুরু করতেছে। হ্যাঁ তার উপর দিকে তুমি বলতেছো কিনা আমাকে সস্তায় আরো মাল দেবে?
শুধু সস্তায় নয় তো, আপনি আগে যত করে নিতেন তার থেকে আরো কম দামে দেবে।
কি বলছো? হ্যাঁ, আগে তো আমি সতেরোশো করে নিতাম, এখন কি সতেরোশো থেকে আরো কমে দেবে?
আরে হ্যাঁ হ্যাঁ, সতেরোশো তো অনেক বেশি, এখন মোটামুটি আপনি হাজার করে পাবেন, বুঝতে পেরেছেন? হাজার করে পার পেটি আপনার কেনা পড়বে।
বাবু বলছো কি হাজার করে পার পেটি? তা কি করে কি সেটিং করলে?
ও ওটা গোপন রহস্য, ওটা আপনাকে কেন বলবো? ওটা মোটামুটি আমার ব্যবসার টেকনিক, পলিটিক্স। পলিটিক্স আপনার জানতে হবে না। আপনি আম খাচ্ছেন আম খান না, গটি কেন গুনতে যান? হ্যাঁ
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আমার আর জানতে হবে না, আমার গজা কাজ হলেই হচ্ছে, আমার মোটামুটি সস্তায় মাল পেলেই হচ্ছে। এত কেমন করে কি হচ্ছে এত জানে না বলেই।
হ্যাঁ সেটাই তো কথা, আপনি আম খাচ্ছেন আম খান না, গটি কেন গুনতে যান? হ্যাঁ কেমন করে খাচ্ছেন, কি করে খাচ্ছেন, কে করলো, এত জেনে লাভ নেই, ওটা আমাদের উপরে ছেড়ে দিন। ভন্ডাল আর তেল যখন আছে আপনার চিন্তা করতে হবে না।
ওকে ওকে।
বলছি তেল, ও আসার সময় মাসিমাকে বলে এসেছিস তো ফোনের কথা? হ্যাঁ গো ভন্ডাল দা, তুমি যেরকম করে বলেছিলে আসার সময় বলে এসেছি ফোন করার জন্য। কিন্তু তোমার কি লাগে, ফোন কি করবে? করবে মানে আলবাত করবে, একশো বার করবে। তুই ভুলে গেছিস আমি ভবিষ্যৎ দেখতে পারি? হ্যাঁ ওই মহিলার মোটামুটি ভবিষ্যৎ আমি দেখতে পেরেছি। আর ঘুরে ফিরে ওই যে মোটামুটি ঠেলার মধ্যে মালগুলি ছিল, ওই মালগুলি ওনার নামেই আছে, বুঝতে পেরেছিস? ওটা বুক হয়ে গেছে। তা বলছি কি ওই ফাইলটা নিয়ে এসেছিস? বললাম যে নিয়ে আসার জন্য। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি, দাঁড়াও দিচ্ছি, নাও। বলছি এই যে কাকা, এই নিন, ওই ফাইলটাতে পরে সই করে দিন।
সই? কিসের সই? আর এটা কিসের ফাইল?
ওই যে চুক্তি অনুযায়ী আমি যদি আপনার কাজটা করে দিতে পারি তাহলে আমার জেঠিমণি যে আপনার কাছ থেকে কুড়ি লক্ষ টাকা ধার নিয়ে পলাইছে, ওই মোটামুটি টাকাগুলি মাফ করে দেবেন, ওটাই সব লেখা আছে বিগত বর্ত, ওটা পরে মোটামুটি সই করে দিন।
বাবা, তোমরা তো দেখছি পুরো প্রিপেয়ার, তা আগের থেকে সব বন্দোবস্ত করে নিয়ে এসেছো নাকি?
একদম একদম, তাই নয় তো কি, আমার নাম ভন্ডাল। হ্যাঁ আমি কোনো কাজ অর্ধেক রাখি না, বুঝতে পারছেন? ফটাফট করে পরে সই করে দিন।
এ কি কাকিমা, হ্যাঁ তুমি আবার এখানে এসেছো যে? কি হয়েছে? আমাকে আবার ঘর থেকে ডেকে এখানে নিয়ে আসার মতলব? হ্যাঁ আবার হাসতিছো যে, আবার ওদিকে পিছনে এ, ঠেলার মধ্যে করে এসব মাল ফেরত নিয়ে আসলে যে, কি হলো কি? আরে বাবা কি আজব, হ্যাঁ পাগল গোল হয়ে গেছো নাকি? হ্যাঁ আসার পর থেকে শুধু হি হি করে হাসতেই আছো হাসতেই আছো, হ্যাঁ আবার ওদিকে বাংলার মাল আবার ফেরত নিয়ে এসেছো, কি মতলবটা কি? হ্যাঁ আমার মোটামুটি খোঁড়াদা মাল কেনা মাল তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছো, আবার এখানে এসে আবার হাসাহাসি করতেছো, কিচ্ছু বুঝলাম না।
বলছি কি রতন, ও রতন, মনে কিছু নিও না বাবা, একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, বুঝতেই তো পারছো মেয়ে ছেলে মানুষ একা পুরো ব্যবসাটা সামলাই, হ্যাঁ কি করতে কি করি, আবার উপর দিকে বয়স্ক হয়ে গেছি তো মোটামুটি স্মৃতিশক্তি আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে যে, হ্যাঁ মোটামুটি একটা উল্টাপাল্টা ভুলভাল ডিসিশন করে ফেলেছি, তা তোমার কাছে রাগের বসে সব মাল ফেরত নিয়ে গেছি, এখন আবার নিয়ে এসেছি, মালগুলি রেখে দাও, মোটামুটি আমি আমার ভুলটা বুঝতে পেরেছি।
কি কি? হ্যাঁ মাল আবার রাখবো? মাথা খারাপ নাকি? আপনার সঙ্গে ব্যবসায়ী করবো না, আপনি ব্যবসায়ী নাকি? হ্যাঁ ব্যবসায়ী হলে কি ওরকম করতে পারতেন? আমি আপনার কাছ থেকে টাকা দিয়ে গতকালকে মাল কিনেছি, আজকে সকালে মোটামুটি সকাল হইতে না হইতে আপনি আমার ঘর থেকে এসে মাল কেড়ে নিয়ে গেছেন। হ্যাঁ, ওরকম করে কেউ করে নাকি? আমার কেনা মাল আপনি ঘর থেকে এসে নিয়ে গেছেন, আবার বিকেল হইতে না হইতে আবার মাল রিটার্ন করে করতে এসেছেন। হ্যাঁ আমার পাগল কুকুরে কামড়াইছে নাকি আপনার মাল রাখবো?
রতন ওরকম করে না বাবা, বাবা শোনা আমার, আমার মালগুলি রাখ না বাবা, ওরকম করিস না। বললাম তো ভুল ভালো একটা সিদ্ধান্ত করে ফেলেছি, তাই ভুল বুঝাবুঝি একটা হয়ে গেছে। তুই আমার পুরনো কাস্টমার বাবা, মোটামুটি তুই আমার থেকে পঞ্চাশ টাকা করে পার পেটিতে কম দিস কেন, কোনো অসুবিধা নেই। আগে তো সতেরোশো করে তোর কাছে বিক্রি করেছি, এখন ষোলোশো পঞ্চাশ করে তুই দিস কেন, তোর কোনো অসুবিধা নেই, তোর জন্য স্পেশাল ডিসকাউন্ট, তাও তুই মালগুলি রাখ।
ষোলোশো পঞ্চাশ, এখন যদি মোটামুটি আপনি হাজার করে দেন তাও আমি রাখবো না, বুঝতে পেরেছেন? আপনার সঙ্গে হ্যাঁ আমার রগ মিলছে না, আপনার মতিগতি আমার জানা হয়ে গেছে, টের হয়ে গেছে। আপনি কি ধরনের মেয়ে ছেলে মানুষ, কি ধরনের ব্যবসায়ী, আমার হাড়ে হাড়ে টের পাওয়া হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এখন আপনার কাছ থেকে টাকা দিয়ে কোনো মালই রাখবো না। এখন যদি মোটামুটি ফ্রিতে দেন তাহলে বলেন, তাহলে রাখবানি। হ্যাঁ, এক মাস পরে বিক্রি করে তারপরে টাকা ফেরত দেবো।
দূর শালা, খাইতে দিলে বইতে চায়, বইতে ছিলে মোটামুটি মাথার উপরে উঠে নাচতে চায়। হ্যাঁ শালা ফ্রিতে দেবো, আমার তো মোটামুটি পাগল কুকুরে কামড়েছে নাকি? হ্যাঁ আমি তো সস্তায় এসেছি নাকি?
তাহলে দেবেন না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমি কি আপনার বাড়িতে গিয়ে বলে এসেছি নাকি, নিমন্ত্রণ করে এসেছি নাকি যে আমার কাছে এসে মাল বিক্রি করেন? হ্যাঁ, আমি আর আপনার কাছ থেকে মাল কিনবো না, বুঝতে পেরেছেন? আমি অন্য ডিলার খুঁজে নিয়েছি, বুঝতে পারলেন? ওদের কাছ থেকে এখন মাল দেবানি। হ্যাঁ, আপনি একটা মেয়ে ছেলে মানুষ আছেন, ভাগ্যিস ভালো বলুন, এখনো কোনো কমপ্লেন টমপ্লেন করেনি, পুলিশ কেস করেনি, বুঝতে পেরেছেন? না হলেই আপনার জায়গায় যদি কোনো ছেলে হতো, পুরুষ হতো, এত সময় আমি মোটামুটি পুলিশ কমপ্লেন করে ফেলতাম। আপনার মোটামুটি গায়ে বুঝে লাগতেছে না, কি আর বলবো, লজ্জা শরমও নেই, পুরো বেহায়া মেয়ে ছেলে মানুষ, কি আর বলবো রে বাবা। হ্যাঁ, আপনি এখান থেকে চলে যান, বুঝতে পারছেন? একদম চলে যান। ফার্দার যদি মোটামুটি আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করেছেন আর আমাকে মোটামুটি ফোন করে এখানে ডেকেছেন, তাহলে দেখেন আপনার নামে মোটামুটি একবার পুরুষ নির্যাতনের কেস করে দেবো, তারপর বুঝবেন ঠেলা। আর পুলিশকে এটাও বলবো, আপনি মালের মধ্যে মেলামেশা করেন, মালের মধ্যে দুই নম্বরই করেন, মালের কোয়ালিটি ডিগ্রেড করে দিয়েছেন, তারপরে বুঝবেন ঠেলা। মালের মধ্যে যখন মোটামুটি অজানীয় পদার্থ পাবে তখন দেখবেন মোটামুটি জেলের ভাত যখন খাবেন, তারপরে ব্যবসা করার স্বাদ একবারে বেরিয়ে যাবে, বুঝতে পারছেন? তাই বলছি এখান থেকে চলে যান আর আমাকে কোনো ডিস্টার্ব করবেন না। ব্যবসা করতে বইছে না তামসা করতে বইছে, কি আর বলবো শালা। সকালে হইলে মোটামুটি মাল ফেরত নিয়ে যায় কি, আবার বিকালে হইলে মাল আবার রিটার্ন করতে আয়। আমি যেন ব্যবসা করতে বইছি না ওদের তামসা দেখতে বইছি। হ্যাঁ শালা, নাটকের আর সীমা নেই। টাকা দিয়ে মাল কিনবো, এত কৈফত শোনা, এত কথাবার্তা শোনার আমার সময় আছে, দরকার আছে? হ্যাঁ শালা, টাকা ফেলালে কত কত ডিলার আছে মাল দেওয়ার জন্য উবড়ে পড়তেছে, আর ওনার নাকি ওনার কাছ থেকে বাবারে শোনারে বলে এসব আসলে মোটামুটি ব্যবসা করবো, কোনো দরকার নেই আমার।
এ তো আচ্ছা মুশকিলে পড়লাম, এবার কি করি? হ্যাঁ তার উপর দিকে মালের এক্সপায়ারিও বেশি দিন নেই, আর দুদিন পরে মালগুলি সব এক্সপায়ারি হয়ে যাবে, তখন তো এক টাকাও পাবো না। হ্যাঁ কি করবো, ওই ছোড়াগুলির কাছে বিক্রি করে দেবো নাকি? হ্যাঁ এখন তো যাও হাজার করে পার পেটি পাচ্ছি, পরের দিকে মোটামুটি হাজারও পাবো না। যদি একবার এক্সপায়ারি হয়ে যায় তাহলে তো ঠান টান গোপাল হয়ে যাবে। আর এমনিতে শুনলাম নাকি হার্বাল বাংলার প্রাইস এমনিতে ড্রপ করেছে, মার্কেট ক্র্যাশ করেছে। মোটামুটি আরো যদি ক্র্যাশ করে তাহলে তো হাজারও পাবো না, এর উপর দিকে যদি এক্সপায়ারি হয়ে যায় তাহলে তো হয়ে গেছে। না না, এত চিন্তা ভাবনা করে লাভ নেই, এখন ওই ছোড়াগুলিকেই ফোন করে বলে দিই মোটামুটি হাজার করে পার পেটি দিয়ে দেবানি, কোনো অসুবিধা নেই, যা পাচ্ছি তাতেই মঙ্গল। কি আর করবো, এমনিতে লস এমনিতে লস, মোটামুটি লস যখন হচ্ছে পুরো লস করে লাভ নেই। হ্যাঁ যেটা পাচ্ছি ওটা নিয়ে খুশি থাকা ভালো। আর তার উপর দিকে আমার ভাইটা যে কই গেল, কালকে রাতের থেকে গায়েব হয়ে গেছে, ফোন করে পাচ্ছি না, ঘরেও আসতেছে না, কই গিয়ে গেছে খুঁজি। কি ভারী রে বাবা, কি ভারী, একা একা এত কাজ করা যায়? হ্যাঁ আমি জানতাম আপনি আমাদেরকে ফোন করবেন, কিন্তু এত তাড়াতাড়ি যে ফোন করবেন, এত তাড়াতাড়ি যে মোটামুটি আপনার মত পাল্টাবে তা ভাবতে পারিনি।
আরে না না, আমি ভাবিছি মোটামুটি তোমরা প্রথম ব্যবসা করতে নেমেছো, তা তোমাদের মনটা খারাপ করবো কেন? হ্যাঁ, তোমাদের উৎসাহটাকে আমি বাড়াবো। হ্যাঁ, উৎসাহটাকে কমালে আমার পাপ লাগবে না, তাই ভাবিছি তোমরা যেহেতু প্রথম প্রথম ব্যবসা করতেছো, ভালোই আমাদের একটু লস হচ্ছে, তাহলে কিচ্ছু করার নেই, কি আর করবো। মোটামুটি হাজার করে পার পেটি আমার কোনো অসুবিধা নেই। এমনিতে শুনেছি নাকি মোটামুটি ক্যাশ করেছে, তার যখন ক্যাশ করেছি তোমাদের মঙ্গল হোক না, হ্যাঁ আমার একটু লস হচ্ছে হোক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ সেটাই তো কথা, আমি তো আজকে সকালেই বললাম। হ্যাঁ মোটামুটি আজকে হাজার করে চলতেছে, হতে পারে কালকে আরো লস হয়ে যাবে, কালকে আরো নেমে যাবে, পাঁচশো করে চলে আসবে, তখন তো আরো পাঁচশো টাকা লস হয়ে যাবে। তার চেয়ে বরং আজকে হাজার করে চলতেছে, তার উপর দিকে আপনার কাছে তো খরিদ্দারও দাঁড়িয়ে রয়েছে, আপনি হাজার করে বিক্রি করে দিন, কোনো অসুবিধা নেই। আপনি তো আমার কথা শুনলেন না, কে কার কথা শুনে আপনি ভেবেছেন হয়তো বা আমি বাচ্চা কাচ্চা মানুষ, আমি ব্যবসার কি বুঝি, কিন্তু আমি আপনাকে বলে দিই, আমার নাম ভন্ডাল ভন্ডাল, বুঝতে পেরেছেন? আমি যেটা বলি ওটাই করি, যেটা বলি ভূত ভবিষ্যৎ বর্তমান সব বলে দিতে পারি। ব্যবসা আমাদের মোটামুটি গোষ্ঠীবদ্ধ খানদানের মধ্যে, রক্তের মধ্যে পুরো ভরে ভরে আছে, বুঝতে পারছেন? আমি ব্যবসায়ী খানদান থেকে বিলং করি। হ্যাঁ বাবা, তুমি ঠিক কথাই বলতেছো। হ্যাঁ তাই ভেবেছি মোটামুটি তোমরা যা বলিছো ওটাই করবানি। হাজার করে যদি বিক্রি করে দিই তাহলে তাতে তোমারও মঙ্গল আমারও মঙ্গল নাকি? হ্যাঁ একদম একদম।
এই যে পুলিশ বাবু, চোর ধরতে হলে এদিকে আসুন, হাতে নাতে ধরতে পারবেন, তাও আবার গোটা প্রমাণ সহিত, বুঝতে পারছেন? এদিকে আসুন, পটাপট করে আসুন।
এ কি ঠাকুরপো, তুমি এখানে তুমি এখানে তুমি এখানে কিসের জন্য? আর কাকে ডাকতেছো? আর চোর কিটা? হ্যাঁ তুমি চোর কাকে বলিছো? আমি কি চোর? হ্যাঁ শালা, আমি আমার ব্যবসা করতেছি, এখানে চুরি কি হলো?
চোর কিটা? হ্যাঁ আপনি চোর? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এখনই দাঁড়ান, পুলিশ বাবুকে আসতে দিন, এমনিতেই সব বুঝতে পারবেন। ও তার মানে পুরো ঘটনাটাই এটা। হ্যাঁ ওরা যা যা বলিছে একদম সত্যি।
এ কি দারোগা বাবু, আপনি এখানে?
এই দেখেন দারোগা বাবু দেখেন, এই মহিলা দিন দিন কি বার বাড়তিছে, কি আর বলবো আপনাকে। প্রথম প্রথম আমার ঘরে চুরি করার ইরাদায় ঢুকিছে, তালা তুলা ভেঙে, তারপরে মোটামুটি হাতে নাতে ধরেছি, তারপরে প্রথমবার মাফ করে দিয়েছি, তারপর আমার ঘরের চাল ভেঙে টিন ভেঙে ঢুকার চেষ্টা করেছে, ওটাও হাতে নাতে ধরেছি। এখন দেখেন আপনি না করা সত্ত্বেই বাংলার ফ্যাক্টরি খুলিছেন। হ্যাঁ বাংলার ফ্যাক্টরি খুলে মোটামুটি ব্যবসা করতেছে, তার উপর দিকে বাচ্চাদের কাছে মোটামুটি এই বাংলা হার্বাল বাংলা মদ বিক্রি করতেছে, কি আর বলবো। ছি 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 গিন্নি, তোর লজ্জা শরম করলো না? হ্যাঁ একটুকুনি বাচ্চার কাছে তুই মদ বিক্রি করতেছিস? তার মানে আমার বন্ধু যা যা দেখিছে আর যা যা আমাদেরকে বলিছে সব সত্যি। হ্যাঁ এক সেকেন্ডের জন্য তো আমিও বিশ্বাস করতে পারলাম না যে মোটামুটি আমার বন্ধু হয়তো বা ভুলভাল দেখিছে, এখন নিজের চোখে দেখলাম। হ্যাঁ পুলিশ বাবু মোটামুটি নিজে না করিছে, আমি যতক্ষণ অবধি ছাড় পাবো না ততক্ষণ অবধি, যতক্ষণ অবধি এই কেসের তদন্ত হবে না ততক্ষণ অবধি মোটামুটি ফ্যাক্টরি বন্ধ থাকবে। হ্যাঁ তুই ফ্যাক্টরি খুলেছিস স্যারের কথার অবজিত গিয়ে, তারপরে মোটামুটি ওই বাচ্চাগুলির কাছে তুই মোটামুটি মাল বিক্রি করতেছিস। তোর টাকার লোভ কি এতই বেড়ে গেছে? হ্যাঁ এত টাকা দিয়ে তুই করবি কি? সামান্য কোটি টাকার লোভে তুই বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে টানাটানি করতেছিস, বাচ্চাদের ভবিষ্যৎ ধ্বংস করতেছিস ওদের হাতে বাংলা মাল দিয়ে।
এ কি স্বামী, এ তুমি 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 এখানে কেমন করে আসলে? তুমি না জেলে ছিলে?
হ্যাঁ আর তুই তো চাসই আমি জেলে থাকি, আর আমি যখন জেলে থাকি তুই আমার পিছন পিছন এইসব করে বেড়াস। হ্যাঁ আমার হার্বেল বাংলা কত কষ্ট করে গড়ে তুলেছি, হার্বেল বাংলার মিনিংটা জানিস কি, অর্থটা জানিস কি? হ্যাঁ বাংলা থাকবে কিন্তু বাংলা নেশাক্ত পদার্থ কিছু থাকবে না, তুই ওটার মধ্যে নেশা পদার্থ জাতীয় জিনিস মিশাস, হ্যাঁ মিশিয়ে মোটামুটি বাচ্চাদের কাছে বিক্রি করতেছিস। কি আর বলবো। হ্যাঁ আমার হার্বাল বাংলা কষ্টের করা গড়ে তোলা হার্বাল বাংলা আজকে তুই মোটামুটি ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিস।
এই যে ম্যাডাম, আমি না আপনাকে বারণ করে গিয়েছিলাম, হ্যাঁ, যতক্ষণ অবধি এই কেসের তদন্ত হচ্ছে, এই কেসের আসল কালপ্রিটকে ধরতে পারছি, ততক্ষণ অবধি ততদিন অবধি এই ফ্যাক্টরি বন্ধ থাকবে। আপনি কেন আমার কর্তার বিরুদ্ধে গিয়ে এই ফ্যাক্টরি খুলতে গেলেন? খুলেছেন তো খুলেছেন, তা আবার বাচ্চাদের সঙ্গে ব্যবসা করতেছেন, বাচ্চাদের হাতে, কচি কচি বাচ্চাদের হাতে এসব মদ বিক্রি করতেছেন। হ্যাঁ, জানেন এটা কত বড় ক্রাইম?
না, কেসের আর কি হবে, কেস তো তদন্ত হয়ে গেছে, কেস তো পুরো ক্লিয়ার। হ্যাঁ, মোটামুটি আমার স্বামী সব ভুল করেছে, হ্যাঁ, স্বামী চুরি ধরি করে মাল বিক্রি করার চেষ্টা করেছে, এটা তো হাতে নাতে প্রমাণ হয়ে গেছে। তাই ভাবলাম মোটামুটি একটু ব্যবসা করি না কি আছে, তার উপর দিকে কাস্টমার এসে খোঁজাখুঁজি করতেছে, ডিমান্ড বাড়তেছে, তার জন্যই একটু ব্যবসা করলাম আর কি।
আজ্ঞে না, কেস এখনো সলভ হয়নি, বুঝতে পারছেন? আপনি যেটা ভাবছেন এটা আপনার ধারণা। আপনার স্বামী কিচ্ছু করেনি, আপনি অযথা অযথা মিথ্যে অপবাদ লাগিয়েছেন আপনার স্বামীর উপরে, বুঝতে পারছেন? আপনার স্বামীর উপরে যা যা অভিমান লাগিয়েছে, অভিযোগ লাগিয়েছে, সব বেবুনিয়াদ, বুঝতে পারছেন? আপনার স্বামী ছাড় পেয়ে গেছে, আপনার স্বামীর জামিন হয়ে গেছে। এখন মোটামুটি আসল কালপ্রিটকে ধরতে পারছি, কে আসল কাজ করেছে ধরতে পারছি, বুঝতে পারছেন? ওটাকেই অ্যারেস্ট করার জন্যই আসিছি এখানে। কিন্তু ও মা, এসে কি দেখি এখানে তো কেস আরেকটা জমে গেছে, হ্যাঁ, আরেকটা কেস তৈরি হয়ে গেছে, আপনার নামে এখন কেস হবে, বুঝতে পারছেন? আপনি মোটামুটি বেআইনি ভাবে বাচ্চাদের হাতে মদ বিক্রি করার চেষ্টা করেছেন, হ্যাঁ, এটা কত বড় ক্রাইম আপনি টের পাবেন এবার, বুঝতে পারছেন? এবার আপনাকেও থানাতে যেতে হবে, এমনকি এই দুইটা শিশুকেও নিয়ে যাবো, এদের গার্জেনকে ডাকাবো, তারপরে ঠেলা বুঝবেন, আপনারাও ঠেলা বুঝবেন, এই বাচ্চারাও ঠেলা বুঝবে এবার।
কেন করেছে রে, কেন করেছে? ও মন্ডলদা, এবার কি হবে? আমাদের বলে থানায় নিয়ে যাবে। মোটামুটি কাকু কাকিমা যেটা যেটি যদি জানতে পারে আমরা এখানে মদ বিক্রি করার জন্য থানাতে গিয়েছি, তাহলে মদের সঙ্গে সম্পর্ক আমাদের আছে, ওটা যদি তোমার বাবা আর আমার যেটা জানতে পারে তাহলে তো আমাদেরকে গুন্ডে মারবে গো। বলছি স্যার, ও স্যার, হ্যাঁ আপনার কোথাও না কোথাও ভুল হচ্ছে, হ্যাঁ আমরা এখানে মদ কেনার জন্য আসিনি তো।
চুপ, একদম চুপ, একদম মিথ্যা কথা বলবি না। শালা দুধের দাঁত এখনো পড়িনি, শালা মিথ্যা কথা বলা শিখে গেছে। কি আর বলবো আজকালকার বাবা মাকে, কি বলবো, মোটামুটি ছেলেগুলিকে এভাবে ছেড়ে দেয়, হ্যাঁ, বাইরে ছেলেরা কি করতেছে, কি পড়াশোনা করলো কি করলো না, এসব খবর সবরই রাখে না। হ্যাঁ, বাবা এদিকে পাঠালো স্কুলে পড়াশোনা করার জন্য, আর ছেলে এখানে এসে মদ কিনা কিছু করতেছে। হ্যাঁ, দাঁড়া, তোদের হচ্ছে, তোদের সবকটাকে থানাতে নিয়ে যখন রিমান্ড রুমে নেবো তারপরে বুঝবি ছেলা, আর তোদের প্যারেন্টসকে গার্জেনকে ডাকাবো, তারপরে দেখিস কেন তোদের কি হয়। মদ কিনবি, দাঁড়া তোদের বার করছি। আর এই যে ম্যাডাম, আপনি আপনিও চলুন, আপনাদের সব কটাকে আজকে থানাতে নিয়ে তারপর গণদোলাই হবে। আর আপনার ভাই কই? ভাইকে ডাক দিন।
আমার ভাই, ওকে তো কালকে রাতে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে কালকে রাতে থেকে পাচ্ছি না, আমি দেখতেও পাচ্ছি না। কালকে সকাল থেকে কত ফোন করেছি, ফোন তুলতেছে না, কি আর বলবো, ওকে খুঁজে পাচ্ছি না তো স্যার। কিন্তু কেন?
ও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর কি বললেন কেন? হ্যাঁ, আপনার ভাই সব করেছে, বুঝতে পারছেন? আপনার ভাই আসল কালপ্রিট, আপনার ভাই চুরি করে মোটামুটি মাল বিক্রি করেছে, ও মোটামুটি হাতে নাতে ধরা পড়েছে, আমাদের কাছে পাক্কা এভিডেন্স, পাক্কা প্রমাণ আছে, একবারে ভিডিও রেকর্ডিংও আছে, বুঝতে পারছেন?
কি আমার ভাই? না না, এটা হতে পারে না। ও সেই ভিডিওর কথা বলতেছেন, ওই ভিডিও তো ফেক, এআই দিয়ে তৈরি করা হয়েছে, আমার ভাইকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, একদম মিথ্যে মিথ্যে, ওর কথা বিশ্বাস করবেন না। ও গুগু সব করেছে, গুগু মোটামুটি নিজে চুরি করে আমার স্বামীর নামে উল্টাপাল্টা লট লাগাইছে, তারপরে আমিও মোটামুটি আমার স্বামীর নামে ভুলভাল বুঝে আপনার কাছে কমপ্লেন করে দিয়েছি। আসল কালপিট হচ্ছে কি গুগু, ওকে অ্যারেস্ট করুন, আমার ভাই কিছু করেননি স্যার। কেন করিছে রে তেল, কেন করিছে? ওখানে জেটার নাম কোথা থেকে আসলো? হ্যাঁ, গুগু তো আমাদের জেটার নাম। আসলে কি মোটামুটি তাহলে কি ওই গুগু কি আমাদের জেটা? জানি না গো, জানি না, যেটা যদি হয় তাহলে তো হয়ে গেছে, আমাদের মেরুদণ্ড ভাঙবে গো ভাঙবে, আমরা আর মনে হয় না বিয়ে করতে পারবো, আমরা মনে হয় এরকম করে সিঙ্গেলই মরে যাবো।
আমাদের আর বিয়ে করা হবে না, বিয়ে করার শখ শখই থেকে যাবে।
ওই ভিডিও পুরো আসল, বুঝতে পেরেছেন? একবারে মোটামুটি সাইবার ক্যাফে থেকে পুরো একবার তদন্ত করে সফটওয়্যার মেরে আমি বের করেছি, বুঝতে পারছেন? ওই ভিডিও মোবাইল দিয়ে অরিজিনালি ক্যামেরা দিয়ে রেকর্ডিং করা হয়েছে, তারপরে তো এসেছে এখানে, বুঝতে পারছেন? আপনার ভাই সব করেছে। আর এখন তো দেখছি আপনিও সেম কালপ্রিট, সেম অপরাধী। আপনি মোটামুটি কিরকম করে পুলিশের বিরুদ্ধে কি এই ফ্যাক্টরিটা খুলতে গিয়েছেন? হ্যাঁ, খুলেছেন তো খুলেছেন, তার উপরে বাচ্চাদের হাতে মদ বিক্রি করার চেষ্টা করেছেন। চলেন চলেন, আপনাদের সবকটাকে থানাতে নিয়ে তারপরে হচ্ছে কাজ হয়ে গেছে তো। ওই ভিডিওটা ভালো ঠিক ভাইরাল করে দিয়েছিস তো? এমন ভাবে ভাইরাল করবি মোটামুটি পুরো দেশ বিদেশ মিডিয়া, এমনকি পুরো একবারে ইউনাইটেড কিংডমও জানতে পারে, বুঝতে পারছিস?
আরে চিন্তা করো না কাকা, চিন্তা করো না, এমন করে ভাইরাল করেছি কি আর বলবো, মোটামুটি দেশ বিদেশ, United Kingdom, U K, South Africa সব জায়গাতে এমন করে পৌঁছাইবে, মানে কি বলবো, এখন বর্তমানে আমাদের ভারতবর্ষের ট্রেন্ডিং এ চলতেছে, বুঝতে পেরেছো? এমন করে ভাইরাল করেছি ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, এমনকি মোটামুটি ইউটিউবে পুরো ভাইরাল করে দিয়েছি, বুঝতে পেরেছো? কোনো বাঁচার আর কোনো কায়দা নেই। কিন্তু কাকা মানতে হবে, কেউ ধরতেও পারবে না, কেউ টেরও পাবে না ওই ভিডিওটা যে ফেক। হ্যাঁ, এআই দিয়ে এমন জেনারেট করিছো পুরো আসলেই ভাবা যায়। শালা ভিডিওতে দেখে এক সেকেন্ডের জন্য আমার লাগতেছে চম্পাই আসলে মোটামুটি ওই কেফিনের মতো মিশাচ্ছে। হ্যাঁ, পরের দিকে মোটামুটি ধরতে পারিস যে তুমি জেনারেট করিছো, এআই দিয়ে তৈরি করিছো।